আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Shokolar Kotha YouTube চ্যানেলের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আলোচনা করব এই ডক্টর ইউনূসের চীন সফর নিয়ে। আপনারা জানেন যে গত কালকেই ডক্টর ইউনূস 4 দিনের চীন সফর শেষ করে দেশে ফিরলেন। আমরা আসলে সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগের মাধ্যমে নানান ঢঙে নানান এই রংচঙা পোস্ট আমরা দেখি যে ডক্টর ইউনূস সাহেব চীনে গিয়ে অনেক কিছু এনেছেন, কি এনেছেন, নানান বিষয়। আমি এই বিষয়টা ঘাটাঘাটি করতে গিয়ে একাধিক পত্রিকার নিউজ নিয়ে নিউজ দেখলাম আর কি। তো আমি আপনাদের একটা পত্রিকা থেকে, একুশে টিভির অনলাইন পোর্টাল থেকে দেখাচ্ছি যে আসলে এই চীন সফরে প্রধান উপদেষ্টা কি কি প্রতিশ্রুতি পেলেন। আমরা চীন সফরের বিস্তারিত একটু দেখি। তো প্রথমত এই 1 নম্বরে যেটা দেওয়া হয়েছে, বিনিয়োগ ও আর্থিক সহায়তা। মোট 210 কোটি মার্কিন ডলার বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি। বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে 30টি কোম্পানি $1 বিলিয়ন বিনিয়োগের অঙ্গীকার। মোংলা বন্দর আধুনিকায়নে $400 বিলিয়ন ঋণ, শিল্প অঞ্চল উন্নয়নে $350 মিলিয়ন ও প্রযুক্তি সহায়তায় $150। আচ্ছা, আর 2 নম্বরে আছে বাণিজ্য সুবিধা। 2018 সাল পর্যন্ত চীনে বাংলাদেশি পণ্যে শুল্ক কোঠা সুবিধা বৃদ্ধি। তো 2026 থেকে এটা বাড়ানো হলো, 2026 পর্যন্ত ছিল, 2028 পর্যন্ত চীনা শিল্পে এই শুল্ক মওকুফ করা হয়েছে আর কি। চীনে বাংলাদেশি আম রপ্তানি ও আম রপ্তানির অনুমোদন মে জুন থেকে রপ্তানি শুরু। আচ্ছা, 3 নম্বর যে প্রকল্প, মেগা প্রকল্প সহায়তা। তিস্তা নদী প্রকল্প বাস্তবায়নে চীনের প্রযুক্তিগত আর্থিক সহায়তার আশ্বাস। বাংলাদেশের নদী ও পানি ব্যবস্থাপনার জন্য 50 বছরের মাস্টার প্ল্যান প্রস্তাব। 4 নম্বরে দ্বিপাক্ষিক চুক্তি, অর্থনৈতিক ও কারিগরি সহায়তা সহ মোট 9টি চুক্তি সমঝোতা স্মারক হয়েছে। হ্যাঁ, আচ্ছা, সাংস্কৃতিক, স্বাস্থ্য, গণমাধ্যম ও ক্রীড়া খাতে সহযোগিতা জোরদার। রাজনৈতিক সমঝোতা, এক চীন নীতিতে বাংলাদেশ দৃঢ় সমর্থন পূর্ণ ব্যক্ত। এই সফরের মাধ্যমে বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে বলে বিশেষজ্ঞদের ধারণা।
এই ছিল মূল আলোচনা। দুষ্টামি করলাম, বসে থাকো, দুষ্টামি করলাম। আচ্ছা, তো এই চীন, মূলত চীনের সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের যে জায়গাটা, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আর আগেও এই আলোচনাটা আমরা করছি বা জানি যে বাংলাদেশ এটা ডিপ্লোম্যাটিক কারণেই বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ জোনে অবস্থান, যেটা ভারতের অনেকটা এই পেটের ভিতর, অর্থাৎ ভারত তার তিন পাশে, ভারতের তিন পাশে, তিন পাশ বেষ্টিত একটা জনবহুল দেশ, ভারতের জন্য খুবই মঙ্গলজনক। যেটা আমরা আগে জানতাম যে আমাদের জন্য মঙ্গলজনক, এটা আমাদের জন্য যতটা না মঙ্গলজনক তার চাইতে অনেক বেশি মঙ্গলজনক ভারতের জন্য। আচ্ছা, কিন্তু বোঝানো হয়তো আমাদের জন্য। দ্বিতীয় কথা, চীনের জন্য বাংলাদেশ একটা, এখানে জনসংখ্যাটা আমরা যদি অনেক সময় বোঝা হিসাবে বলে থাকি, কিন্তু জনসংখ্যাটা খুব ফ্যাক্টর। জনসংখ্যার কারণে কিন্তু আমাদের প্রতি এই দেশগুলো এত আগ্রহ, কারণ একটা জিনিস এখানে আনলে ধুমচে বেচা বিক্রি হয়ে যাবে। একটা জিনিস তাদের লাগলে আমরা অনেক দিতে পারবো, আমাদের শ্রমিক সস্তা, নানান কারণেই, জনসংখ্যার কারণে এই দেশটা তাদের কাছে গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমরা দেখেছি একদম বিয়ের বাজার থেকে শুরু করে এই ডাক্তারি সেবা, পর্যটন সেবা, সকল সেবা আমরা ভারত থেকে নিয়ে আসতেছিলাম। আমরা ভারত থেকে না নিলে আমরা বাঁচবো না, আমরা চলতে পারবো না, এরকম একটা বাস্তবতার ভিতর দিয়ে আমরা বেড়ে উঠছি। যদিও এই 15-17 বছর আগে চীনের সাথে আমাদের সম্পর্ক অনেক ভালো ছিল, চীনের বাজারে আমাদের দৌরাত্ম্য ছিল, আমাদের বাজারে চীনের দৌরাত্ম্য ছিল, কিন্তু গত এই 15-17 বছরে মানে এই একক বাজার ভারতকে দিয়ে দেওয়ার কারণে অন্য কেউ এখানে কোনো পাত্তা পায়নি। যাই হোক, চীনের বাজার যেহেতু বাংলাদেশে আবার সুলভ হচ্ছে, বাংলাদেশে আবার ফিরছে, বাংলাদেশের সাথে চীনের যোগাযোগ, ব্যবসায়ী বিষয়গুলো খুব স্বাভাবিক প্রক্রিয়ায় খুব ভালো একটা পর্যায়ে যাবে। আমি মনে করি এই ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ খুব লাভবান পর্যায়ে, লাভজনক পর্যায়ে থাকবে। কারণ হলো যে চীন হলো এমন একটা দেশ যেটা আপনি যে কোনো একটা প্রোডাক্ট আপনি যেই কয় টাকায় তৈরি করে দিতে বলবেন, সে ওই কয় টাকা তৈরি করে দিতে পারবে। তো এই জন্য আমাদের মতো জনবহুল দেশে যখন আমরা এই খুব নিম্নমানের জিনিস তৈরি করি, ব্যবহার করি, এটা অনেক ক্ষেত্রেই চীনের দ্বারাই সম্ভব। আবার চীন খুব ভালো প্রোডাক্টও বানাইতে পারে, সেটা তার ইনভেস্ট অনুযায়ী। যাই হোক, আমি মনে করি যে প্রধান উপদেষ্টার এই সফরটা খুবই ফলপ্রসূ হয়েছে এবং বাংলাদেশের মানুষকে এটা ছুঁয়ে গেছে। বাংলাদেশের মানুষ এটাকে খুবই পজিটিভলি নিয়েছে এবং চীনের সাথে জোরদার সম্পর্ক জোরদার হবে। পাশাপাশি ভারতীয় যে আগ্রাসন আমাদের উপর ছিল সেটা ধীরে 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 মানে পর্যুদস্ত হবে এবং সেটা নিশ্চিহ্ন হবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।